শ্রেণীর গণিত বিষয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায় চতুর্থ পর্বে স্বাগত। এ পর্বে আমরা একশো একষট্টি এবং একশো বাষট্টি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। একশো একষট্টি পৃষ্ঠাটি হচ্ছে বৃত্তস্থ বা বৃত্তীয় চতুর্ভুজ নিয়ে আলোচনা। তো এখানে বলা হয়েছে তোমরা ইতিমধ্যেই বৃত্ত ও কাঠির খেলার নানান মাপের বৃত্তাকার রিং এর মধ্যে ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের একটি দুটি কাঠি আটকিয়ে অনেকগুলো মডেল তৈরি করেছ, সঙ্গে সঙ্গে নানাবিধ নতুন নতুন তথ্য জানতে জানতে পেরেছ। এবার পেন্সিল, কম্পাস ও স্কেল ব্যবহার করে খাতায় কয়েকটি বৃত্তীয় চতুর্ভুজ আঁকো। কিভাবে আঁকবে? কয়েকটি ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত এঁকে প্রতিটির উপর এ, বি, সি ও ডি বিন্দু চারটি বসিয়ে বিন্দুগুলো ক্রমান্বয়ে যোগ করে সহজেই চতুর্ভুজগুলো আঁকা যায়। এবার খাতায় আঁকা বৃত্তস্থ চতুর্ভুজের কোণগুলো মেপে ছক সাত দশমিক দুই পূরণ করো। তাহলে এখানে কিছু জিনিস আমরা এখানে বুঝতে পারতেছি, সেটা হচ্ছে বৃত্তীয় চতুর্ভুজ আঁকতে হবে। তো আমরা কয়েকটা বৃত্তীয় চতুর্ভুজ আঁকবো। এখানে নং এক, দুই, তিন, তাহলে আমরা তিনটি চিত্র আঁকবো এবং এখানে এই কোণগুলো মেপে এই ছকটা পূরণ করব। তো তার আগে এখানে আরেকটি শূন্যস্থান দেওয়া আছে, মানে এই ছকটা দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে চিত্রের এ বি সি ডি কি বৃত্তীয় চতুর্ভুজ, যুক্তিসহ ব্যাখ্যা করো। তো দেখো এখানে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের ভেতরে একটা চতুর্ভুজ দেওয়া আছে, বলা হয়েছে এটা কি বৃত্তীয় চতুর্ভুজ কিনা এ সম্পর্কে যুক্তি দিতে। তো বৃত্তীয় চতুর্ভুজ কি সেটা আগে আমাদেরকে জানতে হবে। বৃত্তীয় চতুর্ভুজ বলতে বোঝায় যে চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত বা বৃত্তের পরিধিকে স্পর্শ করে, তাকে বলা হয় আসলে বৃত্তীয় চতুর্ভুজ। যেহেতু এই চারটি শীর্ষবিন্দু, অর্থাৎ এই যে ভিতরের যেই চতুর্ভুজটি আছে এটা চারটি শীর্ষবিন্দু এ বি সি ডি বৃত্তের পরিধিকে স্পর্শ করতেছে না, তার মানে এটা বৃত্তীয় চতুর্ভুজ নয়। তাহলে আমরা এই ব্যাপারটা লিখতে পারি যে বৃত্তি এটি বৃত্তীয় চতুর্ভুজ নয়, কারণ চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধির উপর অবস্থিত নয়। অর্থাৎ এখানে যেই চতুর্ভুজটি ছিল ভিতরে, এই চতুর্ভুজটার যে চারটি শীর্ষবিন্দু এ বি সি ডি, এটা এই বৃত্তের পরিধির উপর স্পর্শ করে না, এই জন্য এটা বৃত্তীয় চতুর্ভুজ নয়। বৃত্তীয় চতুর্ভুজ হচ্ছে এমন যার এই যদি আমি এখানে একটা চতুর্ভুজ অঙ্কন করি, তাহলে দেখা গেছে যে এই চতুর্ভুজের এই শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু, এই চারটা শীর্ষবিন্দু এই যে পরিধি আছে পরিধির উপর পরিধির উপর স্পর্শ করছে, অর্থাৎ পরিধির উপর অবস্থিত। তাহলে আমরা বলতে পারবো যে এটা হচ্ছে বৃত্তীয় চতুর্ভুজ, কিন্তু এটা বৃত্তীয় চতুর্ভুজ নয়। এই পর্যায়ে আমরা এই ছকটা পূরণ করব। এর আগে আমাদেরকে কি করতে হবে, তিনটি বৃত্তীয় চতুর্ভুজ এঁকে নিতে হবে। তাহলে বৃত্তীয় চতুর্ভুজ আঁকার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে বৃত্ত আঁকতে হবে। এখানে আমরা একটা বৃত্ত আঁকলাম, তিনটা ভিন্ন ব্যাসার্ধে বৃত্ত আঁকবো আমরা, আর একটা বৃত্ত আঁকলাম। এখন যে কাজটা করতে হবে, এখানে আমাদেরকে এই বৃত্তের পরিধির উপরে চারটা বিন্দু নিতে হবে। মনে করি এখানে এ একটা বিন্দু, বি একটা বিন্দু, সি একটা বিন্দু, ডি একটা বিন্দু। এরপর এই বৃত্তের মধ্যে আমরা এখানে এ, এখানে বি, এখানে সি এবং এখানে ডি চারটা বিন্দু নিলাম। একইভাবে এখানে এ, এখানে বি, এখানে সি এবং এখানে ডি চারটা বিন্দু নিলাম। এবার আমরা কি করব, এই বিন্দুগুলোকে যোগ করব। তাহলে এখানে যদি আমরা এ বি, তারপর হচ্ছে বিসি, সি ডি এবং হচ্ছে এডি যোগ করি, তাহলে এই চিত্রটা, এটা এটা মনে করো হচ্ছে এক নম্বর চিত্র। এই চিত্রটা হচ্ছে একটি বৃত্তীয় চতুর্ভুজ। এটা কেন বৃত্তীয় চতুর্ভুজ? কারণ এখানকার এই যে চতুর্ভুজটা আছে, চতুর্ভুজটা চারটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধিতে অবস্থিত। একইভাবে আমরা এখানেও করতে পারি। এখানে হচ্ছে এ বি, তারপর হচ্ছে বিসি, সি ডি এবং হচ্ছে এডি। তাহলে এটাও একটা বৃত্তীয় চতুর্ভুজ, এটাকে দিলাম হচ্ছে আমরা চিত্র দুই। একইভাবে যদি আমরা এটা পরিমাণ এখানে দেই A B, B C, then C D এবং সবার শেষে হচ্ছে এডি। তাহলে এখানে আমরা তিনটি চিত্রের মধ্যে তিনটা বৃত্তীয় চতুর্ভুজ আমাদের অঙ্কন করা শেষ। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে কোণ এ বি সি ডি পরিমাপ করে নিতে হবে। তাহলে আমরা যদি কোণ এ পরিমাপ করি, তাহলে এখানে দেখা যায় কোণ এ হচ্ছে এখানে কোণ এ হচ্ছে নাইনটি ডিগ্রি। তারপর আমরা যদি কোণ বি পরিমাপ করি, তাহলে দেখা যাবে যে কোণ বি হচ্ছে নাইনটি থেকে একটু বেশি, এটাকে আমরা বিরানব্বই ধরে নিতে পারি, অর্থাৎ নাইনটি টু ডিগ্রি। এটা যেহেতু নাইনটি ডিগ্রি হয়েছে, এটাও কিন্তু নাইনটি ডিগ্রি হবে। এটা যদি আমরা এখানে মেপেও দেখি, তাহলে দেখো এটা কিন্তু নাইনটি ডিগ্রি হয়েছে। তার মানে এখানে কোণ সি হচ্ছে নাইনটি ডিগ্রি এবং এই কোণটা পরিমাপ করে আমরা দেখতে পাই হচ্ছে এখানে এটা হচ্ছে এইটটি এইট ডিগ্রি। এই একইভাবে আমরা এখানে সবগুলো কোণ মেপে নিব। তো এখানে যে জিনিসটা আমরা দেখতে পাই, মানে যে জিনিসটা আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে এই কোণ এবং এই কোণ, অর্থাৎ কোণ এ আর সি, এই দুইটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হবে এবং এই দুইটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। এই একইভাবে আমরা এখন এই দুই নং চিত্র এবং তিন নং চিত্রের কোণগুলো মেপে নিব। তাহলে আমরা চাঁদার সাহায্যে পরিমাপ করে দেখলাম এই এখানে কোণ এ হচ্ছে এইটি সেভেন, বি হচ্ছে হান্ড্রেড টেন, এখানে সি হচ্ছে নাইনটি থ্রি এবং ডি হচ্ছে সেভেন্টি। একইভাবে এখানে কোণগুলো পরিমাপ করে আমরা এই মানগুলো পেলাম। এখন আমরা এই ছকটা পূরণ করব, অর্থাৎ বইয়ে যে ছকটি দেওয়া আছে এই ছকটা পূরণ করব। এই তিনটি চিত্র তিনটি চিত্র যে কোণগুলোর মাপ পেয়েছি এই অনুযায়ী। তাহলে আমরা এখানে দেখা গেছে চিত্র একের মধ্যে আমরা কোণ এর পরিমাণ পেয়েছি হচ্ছে নাইনটি ডিগ্রি, তারপর হচ্ছে এখানে কোণ বি হচ্ছে নাইনটি টু, তারপর হচ্ছে কোণ সি হচ্ছে নাইনটি ডিগ্রি এবং কোণ ডি হচ্ছে এইটটি এইট ডিগ্রি। একইভাবে আমরা যদি দুই নংটা দেখি, এখানে দুই নং হচ্ছে এইটটি সেভেন, তারপর হচ্ছে বি হচ্ছে হান্ড্রেড টেন, সি হচ্ছে নাইনটি থ্রি এবং ডি হচ্ছে সেভেন্টি। এরপরে ডি ঠিক এরপর তিন নং যে চিত্রটি রয়েছে সেখানে এ হচ্ছে নাইনটি থ্রি ডিগ্রি, বি হচ্ছে সেভেন্টি ডিগ্রি, ডি হচ্ছে এইটটি সেভেন ডিগ্রি এবং সি হচ্ছে এইটটি সেভেন ডিগ্রি এবং ডি হচ্ছে হান্ড্রেড টেন ডিগ্রি। এখন এখানে যে জিনিসটা আমরা এখান থেকে বুঝতে পারি সেটা হচ্ছে আমাদেরকে কোণ এ আর কোণ সি যোগ করতে হবে, অর্থাৎ বিপরীত যে কোণটা আছে, কোণ দুই কোণ দ্বয় আছে, এই কোণ দুইটাকে যোগ করতে হবে। তাহলে আমরা যদি কোণ এ এবং কোণ সি যোগ করি, নব্বই আর নব্বই হচ্ছে একশো আশি ডিগ্রি। একইভাবে এখানে যদি আমরা এইটটি সেভেন আর নাইনটি থ্রি যোগ করি, এখানে একশো আশি ডিগ্রি হবে এবং তিরানব্বই আর সাতাশি যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। আবার কোণ বি এবং কোণ ডি যোগ করলে এখানে হচ্ছে নাইনটি টু এবং এইটটি এইট হবে একশো আশি ডিগ্রি, এবং নাইনটি এখানে হচ্ছে হান্ড্রেড টেন আর এখানে হচ্ছে সেভেন্টি, এটাও একশো আশি ডিগ্রি হবে। একইভাবে এখানে সত্তর, একশো দশ, এটাও একশো আশি ডিগ্রি হবে। তাহলে এখানে আমরা এই বৃত্তীয় চতুর্ভুজ তিনটি পর্যবেক্ষণ করে যে জিনিসটা বুঝতে পারি সেটা আমরা এখানে লিখে রাখবো। যেমন এখানে লিখতে পারি আমরা হচ্ছে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো বিপরীত কোণদ্বয়ের সমষ্টি এক সরল কোণ বা দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, এই ব্যাপারটা আমরা এখানে লিখতে পারি। এরপর একশো বাষট্টি পৃষ্ঠায় হাতে কলমে কাজ চার, এখানে একটি বৃত্তীয় চতুর্ভুজ রয়েছে। এই বৃত্তীয় চতুর্ভুজের এ এবং সি হচ্ছে বিপরীত দুইটি কোণ। এই দুইটা কোণকে যদি আমরা এইভাবে মানে এটাকে ভাগ করে এখানে কার্য পদ্ধতিতে এখানে দেওয়া আছে, এখানে যেটা করতে করেছে সেটা হচ্ছে এখানে কোণ এ এবং কোণ সি, এখানে এক নাম্বার এবং তিন নাম্বার কোণ দুইটাকে যদি আমরা এভাবে সাজাই তাহলে এখানে দেখা যায় যে এক সরল কোণ উৎপন্ন হয়, আর এক সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমরা এই এই শূন্যস্থানে লিখতে পারি যে কোণ ওয়ান প্লাস কোণ থ্রি হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইটটি। ঠিক একইভাবে এখানে দুই এবং চার নাম্বারটাও যোগ করলে এখানে একশো আশি ডিগ্রি হবে। এই ব্যাপারটা তোমরা পড়লেই বুঝতে পারবা। তো এখানে এরপর একটি একক কাজ রয়েছে যেখানে বলা হয়েছে যে হাতে কলমে কাজটি করে যাচাই করো যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে। অর্থাৎ এখানে যদি আমরা কোণ এ প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি নেই এবং কোণ বি প্লাস কোণ ডি সমান যদি আমরা একশো আশি ডিগ্রি নেই, এরপর আমরা কেন্দ্র নির্ধারণ করে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি তাহলে দেখা যাবে যে চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু দিয়ে ওই বৃত্তের পরিধিটা যাচ্ছে। এখন আমরা এটা করব। তো তার আগে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আমাদেরকে এ বি সি ডি এদের জন্য চারটি নির্ধারিত মান আগে থেকে নিয়ে নিতে হবে, অর্থাৎ এই দুইটা যোগ করলে যাতে একশো আশি ডিগ্রি হয়। এর জন্য আমরা প্রথমে কোণ এর মান নিয়ে নেই হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, কোণ বি এর মান নিয়ে নেই হচ্ছে আশি ডিগ্রি, কোণ সি এর মান নিয়ে নিলাম আমরা হচ্ছে একশো তিরিশ ডিগ্রি। একশো তিরিশ ডিগ্রি নিতে হবে কারণ এই দুইটা যোগ করলে যাতে একশো আশি ডিগ্রি হয়, এবং কোণ ডি এর মান আমাদেরকে নিতে হবে হচ্ছে একশো ডিগ্রি। তাহলেই এখানে এই এই দুইটা যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, আর এই দুইটা অর্থাৎ কোণ এ আর কোণ সি যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। এবার এই মানগুলো নিয়ে আমরা এখানে একটি চতুর্ভুজ অঙ্কন করব। এটা করব হচ্ছে আমরা চাঁদার সাহায্যে, আমরা চাঁদার সাহায্যে কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি অঙ্কন করব। আমরা প্রথমে একটি রেখাংশ এঁকে নেই। এখানে আমরা এই একটা রেখাংশ আঁকলাম। এবার এই কোণটা, এটাকে ধরি আমরা হচ্ছে এই বিন্দু। তাহলে এখানে আমরা প্রথমে এই নিচ্ছি কত আমরা পঞ্চাশ ডিগ্রি। তাহলে এখানে আমরা পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করব। এই হচ্ছে পঞ্চাশ। তাহলে এখান থেকে আমরা এটা এই একটু কাটলাম, তার মানে এটা হচ্ছে কোণ এ, এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এবার এখানে আমরা কোণ বি অঙ্কন করি, কোণ বি নিচে হচ্ছে কত আশি ডিগ্রি। তাহলে এখান থেকে একটু হচ্ছে নাইনটি, এটা হচ্ছে আশি, এই পরিমাণ হচ্ছে আশি। তাহলে এখানে আমরা আশি ডিগ্রি কোণ, এটাকে একটু ছোট করে দেই, এটা এই পরিমাণ নিয়ে নিলাম। তাহলে এটা হচ্ছে কোণ বি, এটা হচ্ছে কত ডিগ্রি, আশি ডিগ্রি। এবার আমরা হয় এখানে অথবা এখানে আমরা যে কোনো একটা কোণ, অর্থাৎ এখানে সি কোণ, সি কোণ আর ডি কোণ যে কোনো একটা আঁকলেই অন্যটা হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি এখানে কোণ সি কোণ অঙ্কন করি তাহলে ডি কোণ অটোমেটিকলি হয়ে যাবে। তাহলে আমরা আমরা এখানে সি কোণটাই অঙ্কন করি। আমরা এখানে এটা এভাবে ধরলাম, এখানে সি কোণটা হচ্ছে কত, একশো তিরিশ ডিগ্রি, একটু পর্যন্ত হচ্ছে একশো, একশো দশ, বিশ, তিরিশ, এখানে হচ্ছে একশো তিরিশ। আমরা এটাকে এদিকে নিব আর এখান থেকে এটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। তাহলে এখানে এটা একটু এদিক সেদিক গেলে সমস্যা নেই, মানে যদি এটা বাড়তি যায় যে তাহ তাহলে কোনো সমস্যা নেই, তবে যাতে বাড়তি না যায় এই জন্য আমি এটাকে এভাবে আঁকলাম। তাহলে এটা সি বিন্দু এবং এটা হচ্ছে ডি বিন্দু। এখানে আমার ক্যামেরার জন্য হয়তো মাপজোপের একটু ইয়ে হইতে পারে, আমি ক্যামেরার জন্য উপরে হাত নিতে পারতেছি না। তো এখানে সি কোণটা হচ্ছে একশো তিরিশ ডিগ্রি এবং ডি কোণটা হচ্ছে এখানে একশো ডিগ্রি, এটা মাপলে একশো ডিগ্রি হবে। এখন আমাদেরকে যেটা কাজ যে কাজ করতে হবে, এইটার উপরে পরিধি মানে বৃত্ত আঁকতে হবে যেন এই চারটি শীর্ষবিন্দুকে স্পর্শ করে। এখন এইটা কিভাবে আঁকবো, এটা আঁকার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে কোনো একটা বাহু, মনে করো আমরা এখানে এই এসি বাহু নিলাম, না এবি বাহু নিলাম, এবি বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, মানে অর্ধেক তো একটু, অর্ধেক থেকে একটু বেশি, অথবা এটা চাইলে আমরা পুরো অংশ থেকে জাস্ট একটু ছোট করে দিব, তাহলেই সেটা অর্ধেকের বেশি হয়ে যাবে। এবার এখানে একটা বৃত্তচাপ আঁকবো বি বিন্দু থেকে, আবার এই বিন্দু থেকে একটা বৃত্তচাপ আঁকবো। একইভাবে আমরা এইদিকে দুইটা বৃত্তচাপ আঁকবো, যেখানে ছেদ করেছে এইখান দিয়ে আমরা এটাকে জাস্ট যোগ করে দিব। এখান থেকে এটা একটু, এখানে জাস্ট আমাদেরকে এই অংশটা মানে এইখান থেকে এই অংশটা যোগ করে দিতে হবে। একইভাবে আমরা অন্য আরেকটা বাহু, মনে করো এডি বাহু, এখানে ঠিক একইভাবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ, এখানে একটা বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ, একইভাবে এখানে একটা বৃত্তচাপ এবং ডি কে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ। তাহলে এই দুইটা আমরা এখন যোগ করে দিব। এখানে এইভাবে আমরা চাইলে লিখে দিতে পারি, যদিও এটা পেন্সিল দিয়ে তোমরা করবে, আমি জাস্ট যাতে বোঝা যায় এই জন্য আমি কলম দিয়ে লিখতেছি। এটা হচ্ছে ও বিন্দু। এবার ওকে কেন্দ্র করে এই ও এ অথবা ওডি অথবা হচ্ছে ওসি কিংবা ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এখানে যদি আমরা একটা বৃত্তচাপ আঁকি, দেখা যাবে যে এখানে এই যে প্রত্যেকটা শীর্ষবিন্দু ত্রিভুজের পরিধিকে স্পর্শ করেছে। যদিও আমার এখানে একটু হয়ে গেছে এটা ইয়ের কারণে, হাতের কারণে। তোমরা যদি এটা এইভাবে আমি যেই কার্য পদ্ধতিটা দেখাইছি এই কার্য পদ্ধতিতে যদি তোমরা কাজ করো তাহলে দেখা যাবে যে এখানে এই যে চতুর্ভুজ এ বি সি ডি তার চারটি শীর্ষবিন্দু সমবৃত্ত হবে, অর্থাৎ এই যে শীর্ষবিন্দু চারটি শীর্ষবিন্দু রয়েছে, চারটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত হবে। এখন আমরা এটার অঙ্কনের বিবরণ, অর্থাৎ আমরা এই অঙ্কনটা করার ক্ষেত্রে যে সকল ধাপ অনুসরণ করেছি এগুলো আমরা দেখে নিব। ধাপ একে আমরা লিখতে পারি দড়ি এ বি সি ডি চতুর্ভুজের বিপরীত কোণ কোণ এ প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি এবং কোণ বি প্লাস কোণ ডি সমান একশো আশি ডিগ্রি, যেখানে কোণ এ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, কোণ বি হচ্ছে আশি ডিগ্রি, কোণ সি একশো তিরিশ ডিগ্রি এবং কোণ ডি হচ্ছে একশো ডিগ্রি। এই ব্যাপারটা প্রশ্নের মধ্যেই বলা ছিল, মানে একক কাজের মধ্যেই বলা ছিল যে যে কোনো দুইটি কোণ অর্থাৎ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে। তাহলে এখানে আমরা বিপরীত কোণগুলো একশো আশি ডিগ্রি ধরে নিলাম আমাদের ইচ্ছে মতো কোণ মাপ নিয়ে। তারপর ধাপ দুই আমরা লিখতে পারি এ বি ও সি ডিকে সমখণ্ডিত করি, যা আমরা অঙ্কনের ক্ষেত্রে করেছিলাম, যারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এরপর আমরা ওকে কেন্দ্র করে হয় ও এ, না হয় ও বি, না হয় ও সি কিংবা ও ডি এ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। দেখা যাবে যে বৃত্তটির চতুর্ভুজের এ বি সি ডি এর চারটি শীর্ষবিন্দু দিয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দু সমবৃত্ত হবে। এরপর এখানে বলা হয়েছে যে হাতে কলমে কাজটি করে যা জানতে পারলে তার নিচের খালি করে লেখো। তাহলে এখানে আমরা লিখতে পারি কোনো চতুর্ভুজ সমবৃত্ত বা বৃত্তস্থ হলে এর বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি অথবা চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে চতুর্ভুজটি সমবৃত্ত হয় বা বৃত্তস্থ হবে। দুইটা কথাই একই কথা, অর্থাৎ এখানে এই দুইটা কোণের পরিমাণ যদি একশো আশি ডিগ্রি, এই দুইটা কোণের পরিমাণ যদি একশো আশি ডিগ্রি হয়, সেই ক্ষেত্রে এই যে বৃত্তীয় চতুর্ভুজটা আছে এটা সমবৃত্ত বা বৃত্তস্থ হবে। এই ব্যাপারটা দিয়ে কয়েকটা অঙ্ক রয়েছে, এই ব্যাপারটা আমরা ভালো করে মাথায় রাখবো। অর্থাৎ কোনো চতুর্ভুজের কোনো চতুর্ভুজ সমবৃত্ত বা বৃত্তস্থ হলে এর বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি অথবা তার উল্টোটাও হইতে পারে। চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তার মানে বুঝতে হবে যে চতুর্ভুজটি একটি সমবৃত্ত চতুর্ভুজ অথবা বৃত্তস্থ চতুর্ভুজ। এ পেজে আরও একটি ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে সমবৃত্ত। সমবৃত্ত ব্যাপারটা হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত কোনো আবদ্ধ ক্ষেত্রের শীর্ষবিন্দুসমূহ যদি ওই বৃত্তের পরিধির উপর অবস্থান করে তবে ওই বৃত্তসমূহ ওই বিন্দুসমূহকে সমবৃত্ত বলে। এরপর এখানে একটা কাজও দেওয়া আছে যে বলা হয়েছে যে কয়েকটি সমবৃত্তীয় বহুভুজ খাতায় আঁকো এবং যুক্তি সহ ব্যাখ্যা করো। তাহলে এখানে আমরা কয়েকটি সমবৃত্তীয় বহুভুজ এঁকে নিলাম। সমবৃত্তীয় বহুভুজ বলতে বোঝায় যেখানে আবদ্ধ ক্ষেত্র ক্ষেত্রে শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধির উপর অবস্থান করবে। যেমন এটা একটা সমবৃত্তীয় ত্রিভুজ যার তিনটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থান করতেছে। এটা হচ্ছে একটি সমবৃত্তীয় চতুর্ভুজ যার চারটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থান করতেছে। এটা হচ্ছে সমবৃত্তীয় পঞ্চভুজ, এটারও পাঁচটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থান করতেছে। এবং সর্বশেষ হচ্ছে সমবৃত্তীয় ষড়ভুজ যার ছয়টি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত। তো এখানে আমরা যুক্তি হিসেবে এটা লিখতে পারি যে বৃত্তে অন্তর্লিখিত ক্ষেত্রে শীর্ষবিন্দু সমূহ বৃত্তের পরিধির উপর অবস্থিত হয় বিন্দুসমূহ সমবৃত্ত। অর্থাৎ এখানে আমাদেরকে সমবৃত্তীয় কয়েকটি চিত্র অঙ্কন করতে বলা হয়েছে এবং যুক্তি সহ ব্যাখ্যা দিতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা এই চারটি চিত্র অঙ্কন করে নিব এবং যুক্তি হিসেবে আমরা এই কথাটা লিখে দিব। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।